এরপরে প্রশ্ন শিশু বাচ্চারা মায়ের বলে প্রসার করে তখন মা কিভাবে খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন আজকাল যদিও ব্যবহার শহরে গ্রামে সব জায়গায় কম বেশি হয় তারপরও বাচ্চাদের পেশা কোনো স্টেশন নাই প্যাম্পার্স খোলা রাখছেন না পড়ায় কিছু সময় জন্য রাখছেন তখনই দেখা গেল সে ছেড়ে দিল তো কি হবে এর উত্তর হলো যে বাচ্চা যদি মা বাবা বা কারো কোলে পেশাব করে দেয় ছেলে বাচ্চা যদি হয় এবং শুধু মায়ের দুধের উপরে নির্ভর থাকে তাহলে বিভিন্ন দিয়ে দিলে সেখানে আদায় করা যাবে কিন্তু যদি বাচ্চা বড় হয়ে যায় দুধের পাশাপাশি মায়ের দুধের পাশাপাশি আরো অন্যান্য খাবারও খায় বা অন্য খাবারের উপর নির্ভর হয়ে গেছে এখন মাসা বড় হয়েছে তাহলে যে জায়গায় লেগেছে সেখানে আর মেয়ে বাচ্চা হলে সর্বাবস্থা সেই জায়গাটাকে ভালো করে ধুইতে হবে ধরেন কথার কথা কাপড়ের একটা জায়গায় লেগেছে বেশ বোঝা যাচ্ছে এখানে পেশাব লাগছে তাহলে যেখানে লাগছে ওই জায়গাটাকে আলতো করে টেপের সামনে নিয়ে ভালো করে পানি দিয়ে ডোলে চিবিয়ে ধুই ফেলবেন তাতে পাক হয়ে যাবে শরীরে রাখলে শরীর ওই জায়গা দিয়া পানি লাগিয়ে দিবেন ওখানে মগটক দিয়ে ধুয়ে ফেলবেন তাতে পাক হয়ে যাবে এরকম না ব্যাপারটা যেহেতু